আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয়, এই প্রোগ্রামটির ছয় দিনের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে টু। এর আগে আমরা ডে ওয়ানে জেনেছিলাম যে affiliate marketing কি, কিভাবে করতে হয়, কেন করবেন, এই বিষয়গুলো আমরা জেনেছিলাম। আজকে আমাদের যে সিলেবাস অনুযায়ী আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে, যদি একটু দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট খোলা ও অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি শেখা। মানে আমি গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে অ্যাফিলিয়েট করতে হলে কোনো কোম্পানির বা কোনো ওয়েবসাইটের বা কোনো ব্যক্তির কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে হলে প্রথমত আমাকে কি করতে হবে, সেই কোম্পানি বা সেই ব্যক্তি অথবা সেই ওয়েবসাইটে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কারণ আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা হবে, আমার মতন তো আরো অনেক অ্যাফিলিয়েটররা থাকবে, তাই না? তো তাদের লিঙ্ক এবং আমার লিঙ্ক যাতে এক না হয়ে যায়, এই জন্য আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং আমার জন্য একটা ইউনিক লিঙ্ক জেনারেট করতে হয়, যেটা দিয়ে আমি সব জায়গায় মার্কেটিং করতে পারবো এবং সেই লিঙ্কের মাধ্যমে কেউ যদি কোনো প্রোডাক্ট ক্রয় করে তাহলে সেটা যাতে আমার কাছেই কমিশনটা আসে, অন্য কারোর কাছে না যায়। তো আজকে আমরা এটাই দেখবো যে অ্যাকাউন্ট খোলা ও অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি কিভাবে করতে হয়। আচ্ছা, তাহলে দেখি আমাদের আজকে আলোচ্য বিষয়গুলো কি: অ্যাফিলিয়েট প্রোগ্রামগুলোতে জয়েন করা, প্রোডাক্ট নির্বাচন করা এবং অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করা। এই তিনটা জিনিস আজকে আমরা শিখবো। তো দেখি চলুন আমরা প্রথমেই আমরা যেগুলোতে যুক্ত হব, এর আগে আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমাদের মোট ছয়টি ওয়েবসাইট রয়েছে বা সার্ভিস রয়েছে যেখানে আপনাদের যুক্ত হতে হবে এবং আপনাদের কাজ করতে হবে। তো এখানে আমাদের যে ছয়টি রয়েছে এখানে তার মধ্য থেকে আমি আবার তিনটিকে একটু গ্রিন মার্ক করে রেখেছি, কারণ আমরা আজকে এই তিনটিতে অ্যাকাউন্ট করা দেখব। সেম একই প্রসিডিউর, বাকিগুলোতে আপনারা নিজেরা নিজেরা অ্যাকাউন্ট করবেন এবং সেটা আপনি হোমওয়ার্ক হিসাবে গ্রুপগুলোতে শেয়ার করবেন যে আপনারা অ্যাকাউন্ট করতে পেরেছেন। তো এই যে অ্যাকাউন্ট যে আমরা করব, এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে? এটা করার জন্য আমাদেরকে সর্বপ্রথম ঘরকন্যা অথবা উপার্জক, এই দুই জায়গায় যদি ছেলে হয় তাহলে উপার্জক, আর যদি মেয়ে হয় তাহলে ঘরকন্যা, এই দুই জায়গার এক জায়গায় অবশ্যই অ্যাকাউন্ট থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ এইখানে যে আমরা একটা আইডি পাবো বা কোড পাবো, সেই কোডটা দিয়ে আমাদেরকে এই যে ছয়টা সাইট রয়েছে এই ছয়টা সাইটে অ্যাকাউন্ট করতে হবে। তো আমি ধরে নিলাম এখানে যারা রয়েছেন, ধরে নিলাম কি আপনারা এখানে যারা রয়েছেন প্রত্যেকেরই তো ঘরকন্যা বা উপার্জকের অ্যাকাউন্ট রয়েছে, তাই না? একটু জানান তো হোয়াটসঅ্যাপে এই মেসেজে আমাকে একটু জানান তো অ্যাকাউন্ট রয়েছে কিনা, বা এরকম কেউ আছেন কিনা এখন অ্যাকাউন্ট নেই, ঘরকন্যা বা উপার্জক আপনাদের অ্যাকাউন্ট নেই এমন কেউ আছেন কি? থাকলে জানান তো। আচ্ছা, যারা জানিয়েছেন অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট নেই এমন কেউ বলছেন না, ঠিক আছে। তার মানে আমাদের এখানে অ্যাকাউন্ট আছে, তাই তো? এখন আমাদেরকে এই যে বাকি যে সাইটগুলো রয়েছে সেখানে অ্যাকাউন্ট করতে হবে। তা আমি সর্বপ্রথম এডু পরিবার যে ওয়েবসাইটটা রয়েছে এখানে অ্যাকাউন্ট করছি। আপনারা বাকি যে তিনটা রয়েছে সেখানে আপনারা নিজেরা করবেন। আমি তিনটা দেখাবো, একই প্রসিডিওর, আপনারা বাকি তিনটাতে করবেন নিজেরা। আচ্ছা, তাহলে আমি এখান থেকে এডু পরিবার এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নিলাম এবং চলে গেলাম আমার ব্রাউজারে, এবং এইখানটাতে আমি এটাকে পেস্ট করলাম, এবার এন্টার করলাম।
এই যে এডু পরিবার ওয়েবসাইটটা আমার সামনে কিন্তু চলে এসেছে, ঠিক আছে। এডু পরিবার আসার পর এই যে দেখুন এই কর্নারে যে লগ ইন একটা অপশন রয়েছে, লগ ইন। যেহেতু আমরা অ্যাকাউন্ট করিনি, লগ ইন কখন করতে হয়? যখন কোনো অ্যাকাউন্ট করা থাকে তখন লগ ইন করতে হয়, আর যখন কোনো অ্যাকাউন্ট করা থাকে না তখন আমাদেরকে কি করতে হয়? সাইন আপ করতে হয়। লগ ইন অথবা সাইন ইন অ্যাকাউন্ট করার পর করতে হয়, আর অ্যাকাউন্ট করার আগে সাইন আপ অথবা ক্রিয়েট অ্যাকাউন্ট এগুলো করতে হয়, ঠিক আছে। তো আমরা যেহেতু অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করব, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে জয়েন অ্যাফিলিয়েশন অথবা জয়েন আওয়ার অ্যাফিলিয়েট প্রোগ্রাম এরকম যে লেখাগুলো আছে সেগুলোতে যেতে হবে। ওই লেখাগুলো কোথায় পাবো? ওই লেখাগুলো পাওয়া যায় ওয়েবসাইটে একেবারে শেষের দিকে, নিচের দিকে। তা আমরা একটু এই ওয়েবসাইটটা নিচের দিকে যাই, একেবারে নিচের দিকে আসি, ফুটার সেকশন। এই যে এটাকে বলা হয় ফুটার সেকশন। একটা ওয়েবসাইটের সর্বশেষ যে অংশটা থাকে সেটাকে বলা হয় ফুটার সেকশন। এই সেকশন থেকে দেখেন কোথাও এই যে এই যে অপশনগুলো রয়েছে এখানে আমাদেরকে খুঁজতে হবে। এই যে দেখেন মাই অ্যাফিলিয়েশন, দেখছেন affiliation, my affiliation, our affiliation, join our affiliation program, join affiliator, join as affiliator, এই টাইপের যে কথাগুলো আছে, মানে অ্যাফিলিয়েশন, অ্যাফিলিয়েটর, এই কথাগুলো যেখানে পাবেন সেটাই মূলত আপনাকে সেখান থেকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে যেহেতু আমরা পেয়েছি মাই অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট, তো আমি এখানে আমি ক্লিক করবো মাই অ্যাফিলিয়েশন এই অপশনটাতে। আমি এখানে ক্লিক করলাম। যখন আমি এখানে ক্লিক করলাম, দেখেন এখান থেকে আমাকে কিছু তথ্য চাইছে। প্রথমত আমার নেম, তারপর হচ্ছে আমার ফোন নাম্বার, তারপরে এখানে হচ্ছে আমার গড়কন্যা বা উপার্জকের রেফারেল আইডি, আর এখানে আমাকে দিতে হবে কি পাসওয়ার্ড। তো এই যে গড়কন্যা এবং উপার্জকের রেফারেল আইডি, এটার জন্যই মূলত আমাদেরকে গড়কন্যা অথবা আহ উপার্জক এই দুইটা জায়গার এক জায়গায় অ্যাকাউন্ট থাকতে হয়। তো আমি এখানে গড়কন্যা একটা অ্যাকাউন্ট আমার ছিল আগে থাকতেই, তো আমি এই অ্যাকাউন্টটাই ব্যবহার করে করব। এই রেফারেল আইডি কোনটা? রেফারেল আইডিটা হচ্ছে এই যে এখানে যে আইডিটা রয়েছে আপনার কপি your code, এইটাই হচ্ছে আপনার রেফারেল আইডি, ঠিক আছে। তো এই আইডিটা দিয়ে কি আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তাহলে আমি দেখি এখানে আমাকে কি কি চাইছে। এখানে তারা এই ফর্মটা, মানে এটা একটা ফর্মের মতন মনে করুন, এখানে যে তথ্য চাইবে আপনাকে সেই তথ্যটা দিতে হবে। প্রথমে বলছে ফুল নেম, তাহলে আমি আমার ফুল নেমটা দিয়ে দিই। আমার ফুল নেমটা হচ্ছে এমডি শাকিল আহমেদ, আমি দিয়ে দিলাম। এরপর বলতেছে এখানে আমাকে ফোন নাম্বার দিতে, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিই, দিয়ে দিলাম আমার ফোন নাম্বারটা। এরপর বলতেছে গড়কন্যা বা অথবা উপার্জকের রেফারেল আইডি, এটা দিতে। এই রেফারেল আইডিটা কোনটা? এই যে এটা। উপার্জকও সেম এই জায়গায় পাবেন। প্রথমে আপনার আর্নিং ব্যালেন্স থাকে, তারপরে এই বিষয়গুলো থাকে, তারপরে এই ব্যানারগুলোর নিচে এই যে এখানে কিন্তু কোডটা থাকে। এই কোডটা আমি কপি করে নিই, এখান থেকে কপি করে নিলাম। তারপরে আমি এই কোডটা এখন এইখানে দিয়ে দিই, এখানে দিয়ে দিলাম। এবার এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলতেছে, আপনি আপনার মন মতন এখানে একটা পাসওয়ার্ড দেন। আমি এখানে আমার মন মতন একটা পাসওয়ার্ড দিলাম। সেম পাসওয়ার্ডটা আবার নিচের ঘরটাতেও দিতে হবে, তাহলে আমি নিচের ঘরটাতেও আমি আমার একটা সেম পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এবার আমাকে কি করতে হবে, সাবমিট যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি অ্যাকাউন্ট করছি, আমি এখানে ক্লিক করলাম।
যখন আমি এখানে ক্লিক করেছি, দেখুন আমার নাম্বারে তারা একটা ওটিপি পাঠিয়েছে। এই যে আমার এই নাম্বারটাতে, মোবাইল নাম্বারটাতে কি করেছে, তারা একটা ওটিপি পাঠাইছে, চারটা সংখ্যার একটা কোড পাঠাইছে। সেই কোডটা আমাকে আবার এখানে দিতে হবে। তা আমি আমার ফোনটা একটু চেক করে দেখি কোনো কোড আসলো কিনা। হ্যাঁ, আমার কোড চলে এসেছে, আমি এটা দিয়ে দিই সেভেন ফাইভ থ্রি ওয়ান, এটা হচ্ছে আমার code seven five three one. এই কোডটা দিয়ে আমি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলাম। দেখেন আমার এটা কিন্তু এখন, এই দেখেন এখানে কিন্তু আমার লেখা এসেছে your registration completed successfully, তার মানে হচ্ছে আমার রেজিস্ট্রেশন কিন্তু এখন হয়ে গেছে। এবং দেখেন এখানে প্রথমে কিন্তু ছিল লগ ইন, এখন কিন্তু আমার নামটা দেখাচ্ছে, মানে আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে হয়ে গেল। দেখেন কত সোজা, খালি ওরা যা চায় সেই তথ্যগুলো দিতে হবে। এখন কিন্তু আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। তাহলে আমি এখন আমার নামের উপর ক্লিক করে এখান থেকে আমি আমার ড্যাশবোর্ডে যাই। একদম ইজি, মানে আপনাকে ফর্মে যে বিষয়টা চাইবে আপনি জাস্ট সেই ফর্মে তথ্যটা দিবেন, এটা দেওয়া জরুরি। দেখেন যখনই আমি এখানে চলে আসলাম ড্যাশবোর্ডে, ড্যাশবোর্ডে আসার পর দেখেন এখানে আমাকে অ্যাপ্লাই কোড, অ্যাফিলিয়েশন কোড আমাকে অ্যাপ্লাই করতে বলতেছে। এখনো কিন্তু আমার লিঙ্ক হয় নাই। আমার কিন্তু এই যে আমি বলেছিলাম কিন্তু এখানে যে আমাকে কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে, এই যে জয়েন প্রোগ্রাম, অ্যাফিলিয়েশন প্রোগ্রামে জয়েন করতে হবে। আমি জয়েন করলাম, অ্যাকাউন্ট করার মাধ্যমে প্রোডাক্ট নির্বাচন করতে হবে। প্রোডাক্ট আপনি যেটা আসলে নিয়ে কাজ করতে চান সেটা করবেন। যেহেতু আমি এখানে আসলে সবগুলোই আমাদের প্রোডাক্ট, আমি তিনটাতে করে দেখাচ্ছি, আপনারা বাকিগুলোতে করবেন, যার যেটা ভালো লাগছে সেটাতে করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে লিঙ্ক তৈরি, এই লিঙ্ক তৈরির কাজটাই এখন করব। লিঙ্ক তৈরি করার জন্য আমাকে এই যে দেখেন ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে যে অ্যাপ্লাই কোড এই অপশনটা রয়েছে, এখানে আমাকে ক্লিক করতে হবে। যখন আমি অ্যাপ্লাই কোড করলাম, দেখেন এখানে আমাকে লেখা আসছে your application submitted successfully, তার মানে আমার অ্যাকাউন্ট হয়ে গেছে, কিন্তু অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। দেখেন যখন আমি এখানে ক্লিক করলাম, এখন দেখেন যেহেতু এটা কোর্স নিয়ে কাজ করে, কোর্সই তাদের প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট গুলো কিন্তু এখন এখানে দেখাচ্ছে। দেখেন ষষ্ঠ শ্রেণীর, সপ্তম শ্রেণীর, হ্যাঁ ওয়েব ডিজাইনের, অষ্টম শ্রেণীর। এখন আমি যদি চাই যে অষ্টম শ্রেণীর এই কোর্সটা আমি আমার নিকট আত্মীয় কাউকে দিব বা আমার ফেসবুক আমি এটা প্রমোশন করব, সেক্ষেত্রে আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাকে কিন্তু এই কর্নারে দেখাচ্ছে লিঙ্ক কপি টু ক্লিপবোর্ড। এই যে যে লিঙ্কটা আমি কপি করলাম, এই লিঙ্কটা দিয়ে যদি কেউ, মানে এই লিঙ্কটা যদি আমি এখন কাউকে শেয়ার করি এবং সে যদি এই লিঙ্কের মাধ্যমে এখানে রেজিস্ট্রেশন করে, কোনো কোনো পণ্য কিনে বা কোনো কোর্স কিনে, তাহলে কিন্তু আমি একটা কমিশন পাবো। বুঝতে পেরেছেন? এই লিঙ্কটা আমরা কিভাবে প্রমোশন করবো এটা আমরা নেক্সট ক্লাসে যখন কন্টেন্ট ক্রিয়েশন করব, কন্টেন্ট প্রমোশন করব, তখন দেখবো। হ্যাঁ, আজকে শুধু অ্যাকাউন্ট করা এবং লিঙ্ক জেনারেশন এতটুকু আমরা অল্প করে শিখবো এবং সেটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা ইমপ্লিমেন্ট করব, যাতে করে শেখাটা আমাদের কাজে আসে। ঠিক আছে? তো আমার কিন্তু একটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা শেষ এবং লিঙ্ক কিভাবে জেনারেট করি সেটাও কিন্তু আমি দেখাবো। আচ্ছা, এতটুকু পর্যন্ত আপনারা বুঝেছেন কিনা একটু আমাকে জানাবেন, আপনারা একটু দ্রুত রেসপন্স করবেন। জি আচ্ছা, জেনেছেন।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া আপনাদের। আমি তাহলে পরের পরের যে আমাদের অ্যাকাউন্ট রয়েছে আমি সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পরেরটা আমাদেরকে কিভাবে করতে হবে। হ্যাঁ, আমাদের পরের যেটা ছিল সেটা হচ্ছে, আমি যদি যাই আমাদের স্লাইডটাতে, পরেরটা ছিল হচ্ছে আমাদের বই আছে। এটাও একদম ইজি, সেম প্রসিডিউর। আমি এই লিঙ্কটা এখান থেকে কপি করলাম, কপি করার পর আমি আমার ব্রাউজারে চলে আসলাম। এবার এখানে আমি লিখলাম, এই যে এটা পেস্ট করে দিয়ে চলে আসলাম বই আছে ডট কম, ঠিক আছে। এখানে যে বই আছে ডট কমটা চলে আসলো। এখানে একটা পপ আপ বক্স এসে আমরা এটা কেটে দিলেই হয়। আমরা এখান থেকে কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমাদেরকে ওই যে আমি প্রথমে বলেছি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে হলে আমাকে কি করতে হবে, ওয়েবসাইটের একেবারে ফুটার সেকশনে যেতে হবে বা নিচের দিকে যেতে হবে ওয়েবসাইটে। তাহলে আমি নিচের দিকে চলে যাই, চলে আসলাম। এবার এখান থেকে আমি যদি একটু খেয়াল করি কোথায় আছে অ্যাফিলিয়েট, এই দেখেন এখানে রয়েছে জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েট। আমি প্রথমে বলেছিলাম join as an affiliate, join as a affiliator, join our affiliation, join our affiliate program বা মাই অ্যাফিলিয়েশন। এই অ্যাফিলিয়েট অ্যাফিলিয়েশন এই কথাগুলো যেখানে থাকবে সেখান থেকে আমাদেরকে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে হবে। তা আমি এখান থেকে ক্লিক করতেছি জয়েন অ্যাজ অ্যান অ্যাফিলিয়েটর, এখানে ক্লিক করলাম। যখন আমি এখানে ক্লিক করলাম দেখেন আমাকে উপরে দুটো অপশন দেখাচ্ছে, অ্যাফিলিয়েট লগ ইন, রেজিস্টার। যেহেতু আমার অ্যাকাউন্ট নেই তাহলে তো আমি লগ ইন করতে পারবো না, আমাকে কি করতে হবে, রেজিস্টার করতে হবে। তা আমি প্রথমে রেজিস্টারে ক্লিক করলাম। যখন রেজিস্টারে ক্লিক করলাম এরা আমাকে সেম জিনিসগুলো দেখেন এখানে কাছাকাছি কিন্তু চাচ্ছে। আমাকে কি চাচ্ছে, মোবাইল নাম্বার, আমার পুরো নাম চাচ্ছে, ফোন নাম্বার চাচ্ছে, ইমেল চাচ্ছে, অ্যাফিলিয়েট আইডি চাচ্ছে, গড়কন্যা বা উপার্জকের, মানে এই যে এটা, এই যে এই জিনিসটা চাচ্ছে, আর পাসওয়ার্ড দিতে বলতেছে। তা আমি এটাই করি, এখানে আমার নাম চাইছে যেহেতু আমি আমার নামটা দিয়ে দিলাম, আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম, আমি এখানে আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিই দিলাম। এখানে আমার অ্যাফিলিয়েট কোডটা চাইছে, আমি কোডটা এখান থেকে নিয়ে নিই, কপি করে কোডটা দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড দিতে বলেছে, আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। এখানেও সেম পাসওয়ার্ডটা আবার দিব, প্রথম যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দেবো। এখানে বলতেছে আমাকে একটা আমার প্রোফাইল ইমেজ দিতে, এটা আপনি চাইলে জাস্ট একটা ফুলের ছবিও দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি দেখি আমার গ্যালারিতে কোনো ইমেজ আছে কিনা, যদিও এখন কোনো ইমেজ নেই। আচ্ছা আমি এই ইমেজটাই দিয়ে দিচ্ছি আপাতত, জাস্ট এখানে একটা ইমেজ দেওয়া লাগে এই জন্য। বাস এখান থেকে আমি এবার অ্যাকাউন্ট খুলুন এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু এই যে এই কর্নারটাতে খেয়াল করুন, আমার কিন্তু তারা বলেছিল যে your registration has been successful, এরকম একটা লেখা কিন্তু চলে এসেছিল। এবার আমি যদি এখান থেকে লগ ইনে দেখেন, যখনই ওই অ্যাকাউন্ট হয়েছে আমাকে অলরেডি লগ ইন পেজে তারা কিন্তু নিয়ে আসছে। এখানে বলতেছে ইমেল দিতে আর পাসওয়ার্ড দিতে লগ ইন করার জন্য। তাহলে আমি এখানে আমার ইমেলটা দিই, যে ইমেলটা দিয়ে আমি এটাকে অ্যাকাউন্ট করলাম, এই যে ইমেলটা ছিল এবং পাসওয়ার্ড আমি যেটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ড এখানে দেই, দিয়ে আমি এখান থেকে লগ ইন করি।
দেখেন তারা কিন্তু এই দেখেন এখানে কিন্তু লেখা আছে অ্যাফিলিয়েট সফলভাবে লগ ইন করা হয়েছে। দেখছেন আমি কিন্তু আমার অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে চলে আসছি এবং এখানে কিন্তু আমার অলরেডি একটা অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে। আমি এই লিঙ্কটা দিয়েই কিন্তু আমি চাইলে বইয়ের কাজটা করতে পারি। তবে বই যেহেতু বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন বই হতে পারে, তো প্রত্যেকটা বইয়ের জন্য আলাদা স্পেসিফিক আমাদের এই লিঙ্কটা দরকার। এটার কাজ অলরেডি আমাদের ডেভেলপাররা করছে, খুব শীঘ্রই এই কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি তখন আর কোনো ইস্যু থাকবে না, দ্রুতই আপনারা যে কোনো বইয়ের লিঙ্ক চাইলে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন বই আছে এটা কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন? একটু কমেন্ট বক্সে জানান আপনারা বুঝতে পেরেছেন কিনা। আচ্ছা, ধন্যবাদ। তার মানে এটাও বুঝতে পেরেছেন। এখন বাকি রইলো আমাদের ল্যাপটপ আছে। হ্যাঁ, ল্যাপটপ আছে, এটাও যদি আমি একটু অ্যাকাউন্ট আপনাদেরকে করে দেখাই, যেহেতু তিনটা অ্যাকাউন্ট আমি করে দেখাবো বলেছি, তাহলে আমি এবার চলে গেলাম ল্যাপটপ আছে এই ওয়েবসাইটটাতে। ল্যাপটপ আছে তো সেম, যেহেতু আমরা অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করব তাহলে আমাদেরকে কোথায় যেতে হবে, একেবারে নিচে। আমি একেবারে শুরুতে নিচে চলে আসি। শুরুতে নিচে আসার পর আমাদেরকে কি কি খুঁজে বের করতে হবে, অ্যাফিলিয়েট লেখাটা কোথায় আছে। অ্যাফিলিয়েট লেখাটা এই যে দেখেন এখানে লেখা আছে জয়েন এজ এন অ্যাফিলিয়েট। তাহলে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন বই আছে তো ছিল বাংলায়, এখানে আছে ইংরেজিতে, একই জিনিস অ্যাফিলিয়েট লগ ইন রেজিস্টার। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নেই তাহলে আমি রেজিস্টারে ক্লিক করব। আমি রেজিস্টারে ক্লিক করলাম। আহ হয়তো ইন্টারনেট সমস্যা হচ্ছে, এই জন্য একটু সময় নিচ্ছে লোড হতে। ইন্টারনেট জনিত কারণে হয়তো সময় নিচ্ছে। কি বিষয়, সেম বই আছে যেরকম করেছি সেম এখানটা তো তেমনই করতে হবে। আশা করি আপনারা এটা বুঝেছেন, এটা হয়তো আর দেখানো লাগবে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে আমাদের যে বাকি ওয়েবসাইট গুলো রয়েছে, এই যে বাকি যে ওয়েবসাইট গুলো রয়েছে, এই অনলাইন হাট বিডি, অ্যাফিলিয়েট, আলিফাদা ট্রাভেলস এবং হচ্ছে ইব্রাহিম টেক বিডি, এই তিনটা জায়গায় আপনারা নিজের অ্যাকাউন্ট করবেন, আমি দেখাবো না, এটা আপনারা নিজেরা করবেন। এবং এই যে এই জায়গাগুলো যে আপনারা অ্যাকাউন্ট করেছেন, এটা আবার এই তিনটা জায়গায় অন্তত উপরেগুলো করেন আর না করেন, এই সবুজ যে তিনটাতে আমি অ্যাকাউন্ট করেছি এই তিনটা জায়গায় আপনারা অ্যাকাউন্ট করবেন এবং তা আপনারা আপনাদের গ্রুপে জানাবেন যে আপনারা অ্যাকাউন্ট করেছেন। ব্যাচ নাম্বার লিখবেন, আপনার নাম লিখবেন, ব্যাচ নাম্বার লিখবেন এবং আপনি যে অ্যাকাউন্ট করেছেন তার একটা স্ক্রিনশট দিবেন। যেমন এই যে এখানে যে আপনার বই আছে, যে প্রোফাইলটাতে আমরা ছিলাম, এই যে এই যে আপনার বই আছে, যে অ্যাকাউন্টে যে প্রোফাইলটা ছিল, এই যে জায়গায় একটা স্ক্রিনশট নিয়ে আপনি এখানে দিয়ে দিবেন ফেসবুকে। এটা আপনার হোমওয়ার্ক, ঠিক আছে? আপনাদের সকলের হোমওয়ার্ক। কারণ খালি কাজ দেখলেই হবে না, কাজ আপনাকে প্র্যাকটিক্যাল লাইফে করতে হবে। এই অ্যাকাউন্ট করতে গিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। সমস্যায় যদি না পড়েন বা এখন যদি আপনি সমস্যায় না পড়েন বা এখন যদি আপনার সমস্যা মানে কাজটা না করেন, তাহলে আপনার শিখা হবে না। শুধু আপনার জানাই হয়ে গেল, সেটা প্র্যাকটিক্যালি করা হলো না, প্র্যাকটিক্যালি করতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, তারপরে স্লাইডটাতে যাই। আজ আজকের হোমওয়ার্ক দেখেন এখানে রয়েছে, নিচে তিনটি সাইটে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খোলা ও গ্রুপে সেই অ্যাকাউন্টের স্ক্রিনশট পোস্ট করা। এই তিনটাতে আপনার অ্যাকাউন্ট করবেন। এডু পরিবার, বই আছে এবং ল্যাপটপ আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন হোমওয়ার্ক। এরপর হচ্ছে আপনাদের উপস্থিতি শিটটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা উপস্থিতি শিটটা একটু পূরণ করে নেবেন। আমরা ক্লাসগুলো যত সম্ভব চেষ্টা করব একেবারে অল্প সময় রাখার, কারণ আমি চাই অল্প অল্প ক্লাস হোক, অল্প ক্লাসে যা শেখানো হয় তাদের আপনাদের কাজে আসে এবং প্রত্যেকটা কাজ যাতে আপনারা করতে পারেন, ঠিক আছে? ওকে, হোম এই যে আপনাদের ইয়েটা আমি দিয়ে দিয়েছি, অনুগ্রহ করে আপনারা আপনাদের উপস্থিতি শিটটা পূরণ করে নেন। আচ্ছা, পরবর্তী ক্লাসের আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, যে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ কন্টেন্টের কৌশল, রিভিউ সমস্যার সমাধান ও রেকমেন্ডেশন। আমরা এই ক্লাসটা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ জানবো। তো আপনারা যারা রয়েছেন পরবর্তী ক্লাসে অবশ্যই আসবেন, পরবর্তী ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি আজকের মতন এখানে রেকর্ডটা অফ করে দিচ্ছি। আপনারা কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ করতে পারেন, আমি আপনাদের সকলের প্রশ্ন।